আমিও জানি স্বজন হারানোর বেদনা কতটুকু।
Hey, hey, I've seen this one. I've seen this.
স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি। আমি জানি একজন আপনজন হারালে কি কষ্ট হয়।
তারেক জিয়া মানে মিমস টিমস দেখে না, জাইমা রহমানের উচিত তারে এসব সম্পর্কে অবহিত করা। আর আমরাও আশা করি ভবিষ্যতে তিনি আর এই স্বজন হারানোর বেদনার কথা বলবেন না। হ্যালো এভরিওয়ান, বাংলাদেশের নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে। এত বড় কিছু একটা হচ্ছে বাংলাদেশে, আর বিনোদন হবে না সেখানে, এটা তো ইম্পসিবল। আজকের ভিডিওতে আমরা দেখব নির্বাচনের তেমনই কয়েকটি মজার এবং লজ্জাজনক ঘটনা।
পরামর্শ নিয়ে আজকে আন্দোলন সংগ্রাম করছে।
টাইম নাই তো।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
দেশের নির্বাচনী আমেজ এভাবেই চলছে, জোর করে হলেও স্পটলাইটটা নিজের দিকে রাখতে হবে। শুরুতে জামায়াত যখন চরমোনাইকে নিয়ে নির্বাচন করতে চাইলো তখন তাদের অবস্থাটা ছিল ঠিক এরকম।
তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে।
জামায়াতের কাছে চরমোনাই যখন দুইশো আসন চেয়ে বসলো, তারপর তাদের অবস্থা হয়ে গেছে ঠিক এইরকম।
ও রেডি, কানে তো দেখেন ছাটা পড়ছে। রেডি, ও রেডি, দেখছো কি মেশিনে ডিস্টার্ব।
আর শেষমেশ চরমোনাইকে দুইশো আসন না দেয় চরমোনাই চলে যাওয়ার পর জামাত শিবিরের অবস্থা ঠিক এইরকম।
আমি কষ্ট পাচ্ছি, আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি, এর বাইরে আমার কিছু বক্তব্য নেই।
ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাড়ি পাল্লা।
আর জামায়াতের কাছে সাইড না পেয়ে এভাবে চরমোনাইয়ের বক্তারা নিজেরাই নিজেদেরকে উজ্জীবিত করার জন্য এরকম ঐতিহাসিক বক্তব্য দিয়ে যাচ্ছে।
পীর সাহেবের ফু সম্পর্কে আপনাদের ধারণাই নাই। পীর সাহেব চরমোনাই পাঁচ তারিখে ফুর মাধ্যমে এদেশের ফ্যাসিস্টদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে। পীর সাহেব চরমোনাইয়ের ফুয়ের কত পাওয়ার, আপনারা অপেক্ষা করতে থাকুন। পীর সাহেব চরমোনাই ফুয়ের পাওয়ার আর স্বাধীন থেকে নির্বাচিত ফু যখন আপনাদেরকে ফু দিবে বাংলার জমিনে হাত পাকার বাতাসার ফুয়ে আপনারা বাংলা জমিনে টিকতে পারবেন না।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না।
আমার এই এখান থেকে বাইরে হতে পারবেন না। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার, মাথায় রাখেন। আমি rumin farhana, কোনো দল লাগে না আমার।
প্রতিটা মাস্টারপিসের একটা চিপ কপি থাকে। এখানে চিপ কপি কোনটা আর মাস্টারপিস কোনটা আপনারাই বললেন।
Jimmy pulls up in his blue Chevy Nova. I have been dying for him to come over. I'm in my party dress.
আমি আসলে কনফিউজড ভাই, tamim iqbal আসলে কোন দলের দালাল, সরি মানে কোন দলের সাপোর্টার?
এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনি পঁচিশ কেজি চাউল কিনতে পারবেন, পাঁচ কেজি আলু, দুই কেজি ডাল, দুই লিটার তেল, এক কেজি নুন কিনতে পারবেন, লবণ। হ্যাঁ।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, এই ফ্যামিলি কার্ডটা পেতে হলে এলাকার চাঁদাবাজদের কত টাকা দেয়া লাগবে?
কি বলছিস তুই?
এটা কোনো কথা?
প্রতি মাসে আমি আড়াই হাজার টাকা তো দিব, আর যদি আপনি খরচ খরচ
টাকা কারো ব্যক্তি হাত থেকে নিতে হবে না, গেলে বুথ আছে না, বুথের মধ্যে কার্ড দিবেন টাকা চলে যাবে।
কি বলে তুমি?
বুথের মধ্যে কার্ড দিবেন টাকা চলে যাবে।
এদের মাথায় যে গোবর ছাড়া আর কিছুই নাই, এই ভিডিও দেখলে বোঝা যায়। ফ্যামিলি কার্ড নাকি এটিএম মেশিনে দিলে টাকা বের হবে। How funny.
নির্বাচন আগ পর্যন্ত আপনারা যদি শৃঙ্খলাভাবে ঐক্যমতের ভিত্তিতে চলতে পারেন, চাঁদাবাজিটা বন্ধ করা, নির্বাচন আগে বন্ধ করে রাখতে পারেন।
জি ভাই, প্লিজ নির্বাচনের আগ পর্যন্ত অ্যাটলিস্ট চাঁদাবাজিটা বন্ধ রাখেন, এরপরে যা ইচ্ছা করেন, কোনো সমস্যা নেই, লাইসেন্স আছে।
আজিজ মোল্লা সাহেব উপস্থিত, মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল রহিম ভূঁইয়া উপস্থিত, কুমিল্লা মুরাদনগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক
দেখছেন নি অবস্থা, নিজের নাম না বলে কি একটা জিনিস করছে। আর একবার চিন্তা করেন, ওরা যদি ক্ষমতায় যায় তাহলে কি করতে পারে। আর আমি যদি এরকম অভিনয় করতে পারতাম, আজকে একটা বড় পদে থাকতাম।
আরে গতকালকে স্বপ্ন দেখছি আমি, বিশ্বাস আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গতকালকে রাত্রে আমি স্বপ্ন দেখছি যে আপনি হয়ে গেছেন। আপনারা আশাবাদ থাকেন, নাসিরউদ্দিন পাটোয়ারী আগামী দিনের মতিঝিল এলাকার এমপি। নাসিরউদ্দিন পাটোয়ারী আগামী দিনের মতিঝিলের এমপি।
বাংলাদেশের নির্বাচনের সময় এরকম ভন্ডা টাইপের পাবলিক যে কত বেশি দেখা যায় রাস্তাঘাটে, হিসাবের বাইরে। আপনিও কি এই ভন্ডাদের কাতারে নাকি?
আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি জামাত ক্ষমতায় যায় শেখ হাসিনার ফাঁসিতে ঝুলে তারা শপথ গ্রহণ করবে, এটা মনে রাখবেন।
জি আঙ্কেল চাচ্ছে আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে। আনার পর যখন উনারই পশ্চাৎ দেশে রড ঢুকিয়ে দাঁড় করে রাখবে তখনই বুঝবে উনি বিষয়টা, এর আগে বুঝবে না।
Hasnat আব্দুল্লাহকে ঘিরে একটা সারা দেশে আলোচনা আছে, সবাই বলছে এখানে আপনার একটু ফাইট হবে, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আমি তো তাকে চিনি না এখনো, তার দেখি নাই এখন পর্যন্ত। আমি আমি কিভাবে বলবো আপনাকে? আমি আমি কাউকে কোনো ফাইট তো সবসময় হচ্ছে, আমার সাথে তার ছেলে ওই ছেলের পরিচয় নাই, কিছুই নাই।
ঠিক আছে, সমঝ গয়া।
Bro, are you joking? আপনি Hasnat আব্দুল্লাহরে চিনেন না? কেন নিজে জেনে শুনে মিমসের শিকার হন বলেন তো?
আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি প্রার্থী হয়েছি। আপনারা সবাই এখানে এখানে তো এই আপনি কি জানাজা আসছেন না ইয়ে করতে? না না, এই
চিন্তা করেন, একটা জানাজাতে আসছে, সে এখানে আইসা তার নির্বাচনী প্রচারণা করছে। দেখে শুনে ভোট দেন আপনারা।
আল্লাহর হুকুম, এই দেশে বারো তারিখ নির্বাচন হবে, বিএনপি এই দেশের নেতৃত্ব দিবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, আপনিও আমাকে নির্বাচিত করবেন।
আল্লাহ তারেক জিয়া, তারেক রহমান, আল্লাহ খালেদা জিয়া, আল্লাহ আমার জিয়াউর রহমান অনেক দিনে মারা গেছে, আমার আমার তারেক রহমান ছোট থাকতে মারা গেছে, আর মা পালন করি এখন মা মারা গেল, তাইলে কি হইলো, ইতিম হয়ে গেল না? সেই জন্য কাছে আব্বা জান ধরাইতে হারাইলেন, আম্মা জান ঘুমাইতে ঘুমাইলেন, সৌসবে তারক জিয়া।
তারেক রহমান ভিডিওটা দেখে কি করবে বলেন তো? উনি হাসবে না কাঁদবে উনি নিজেও বুঝবে না, কারণ তারে যে ছোটবেলায় মেরে ফেলছে।
আমরা শরিয়া আইনে বিশ্বাস করি।
আচ্ছা,
আমাদের সংগঠন করে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও।
ঠিক আছে,
এই দেশে আমরা কোরআন ও সুন্নাহর বাইরে কোনো আইন আমরা করতে দেবো না, এটা আমাদের কমিটমেন্ট।
জিটিএ সিক্স বের হবার আগে আমরা একজন মোল্লা ফখরুল ইসলামকে পেয়ে গেলাম। জিটিএ সিক্স আর আসলো না।